গীতা এলএলবিতে আজকের পর্বে আমরা দেখতে পাবো পদ্মের ওপর কৃপানের সন্দেহ হয়, তাই পদ্মকে বলে কৃপান গীতাকে কল করতে। পদ্ম গীতাকে কল করে। গীতা পদ্মের কাছে কারো আওয়াজ শুনে বলে পদ্ম মনে হয় বিপদে আছে। পদ্মকে গীতা বলে, আমি তখন তোকে বুঝিয়েছিলাম, তুই বুঝলি না, তো কি আর করা যাবে। ফোনে স্পিকারে কৃপান সবটা শোনে। পদ্মকে কৃপান বলে, কোনো চালাকি করিসনি তো তুই? যদি চালাকি করিস তাহলে আমি শেষ করে দেবো তোকে। গীতা বলে, আমাকে এখন সাবধানে চলতে হবে, কখন কোনো ভুল স্টেপ ফেললে তাহলে মুশকিল হয়ে যাবে। জাগিত্রীরা আসে গীতার কলোনিতে, এসে গীতাকে হাতে বালতি দেখে বলে, জাগিত মুখার্জি বাড়ির বউ বালতি হাতে ঘুরে বেড়াচ্ছে। গীতা বলে, বালতি হাতে নিয়েছি তো কি হয়েছে? জাগিত্রী বলে, যাই হোক, আমি ঝগড়া করতে আসিনি, আমি তোমাকে নিতে এসেছি, চলো। গীতা জাগিত্রীকে বলে, আপনাকে গিনি মুখার্জি পাঠিয়েছে তাই না? আপনি সব দিক বজায় রাখবেন, সেটা তো হবে না। অগ্নিজিৎ মুখার্জি জাগিত্রীকে ফোন করে বলে, তুমি ওই বস্তিতে গিয়েছো, ফিরে এসো বলছি। জাগিত্রী বলে, গীতা না গেলে স্বস্তিকও তো যাবে না বলছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, স্বস্তিক না আসলে দরকার হলে আমি ওকে তেজ্যপুত্র করে দেব। তো বন্ধুরা, কৃপানের কেসে জেতার দিনে সত্যিই কি স্বস্তিকের মৃত্যু হয়ে যাবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।